আরেকটি যুদ্ধ মধ্যপ্রাচ্যে ধেয়ে আসছে। এবার কোনো রাগঢাক নয়, আমরা ইরানকে নক the hell out করব। মিস্টার Donald ট্রাম্পের স্পষ্ট হুমকি, যদি তাদের যে পারমাণবিক এক্সপান্ডিং কর্মসূচি সেটিকে আরও এক্সপ্যান্ড করে এবং নতুন করে শুরু করার চেষ্টা করে এবং তাদের যে ক্ষতিগ্রস্ত মিসাইল কর্মসূচি সেটিকে যদি আবার রিঅ্যারেঞ্জ করে, তাহলে ইসরায়েলকে সমর্থন আমরা দেবই, তার সাথে আমরা নিজেরাই ব্যবস্থা নেব। আর পারমাণবিক বিষয়ে ইসরায়েলের অপেক্ষা করবে না, তারা নিজেরাই ব্যবস্থা নেবে। বক্তব্যটি স্পষ্ট এবং এটি শুধু হুমকির জন্য হুমকি নয়, এই হুমকির পেছনে বাস্তবতার অনেক গন্ধ দেখা যায় বা শোকা যায়। মিস্টার ভ্লাদিমির পুতিনের অন্যতম সহযোগী ইরান। তাই ইরান বিভিন্ন নিরাপত্তাগত ব্যাপার এবং আরও কয়েকটি বিষয়ে রাশিয়ার সহযোগিতায় তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং চীনের সহযোগিতায় তার ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখানে মূলত তাদেরকে ঠেকানো এক প্রকার দুরূহ হয়ে যেতে পারে। আর এই ব্যাপারটি গোয়েন্দা তথ্য মারফত আঁচ করতে পেরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন বেনিয়াম Netanyahu তড়িঘড়ি করে মিস্টার Donald ট্রাম্পের দরবারে ছুটে গিয়েছেন। যে লক্ষ্যে আমরা হামলা পরিচালনা করলাম এবং ইসরায়েল বিশালাকার হামলার সম্মুখীন হলো, ক্ষতিগ্রস্ত হলো, সেটি যদি আবার রিপেয়ার করে ফেলে তাহলে তো কোনো ফায়দা হলো না। এক্ষেত্রে মিস্টার Donald Trump ইরানের ক্ষতিগ্রস্ত পারমাণবিক কর্মসূচি এবং দুর্ধর্ষ মিসাইল কর্মসূচিকে আবার রিয়ারেঞ্জ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বাধা প্রদানের ইঙ্গিত দিয়েছেন। তিনি আরও বলেছেন, যদি ইরান একটি চুক্তি করতে চায় তাহলে তাকে স্বাগত জানানো হবে, তবে এক্ষেত্রে আমেরিকা এবং ইসরায়েলের স্বার্থকে এই সর্বাগ্রে বিবেচনা করা হবে, এটি স্পষ্ট করে তিনি বলেছেন। বন্ধুরা, তার এই বক্তব্যের সূত্র ধরে যে ব্যাপারটি এখন সামনে আসছে, ইরান তো সত্যি সত্যি তার পারমাণবিক কর্মসূচি স্প্যান্ড করছে, আর এক্ষেত্রে কি মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি সেগুলো নজর রাখছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র কি এই সকল পারমাণবিক কর্মসূচি এবং মিসাইল কর্মসূচির উপরে আঘাত আনার জন্য নিজেরাই প্রস্তুত হচ্ছে, নাকি মিস্টার Netanyahu কে সঙ্গী করে তারাই হামলা পরিচালনা করবে? আর এক্ষেত্রে আমি তো হামলা পরিচালনা করলাম, মিস্টার Netanyahu এবং মিস্টার Donald Trump মধ্যপ্রাচ্য হামলার ব্যাপারে ইরানকে হয়তো আলটিমেটাম দিল, তবে একটা ব্যাপার কি তারা বিবেচনায় নিয়েছে? যদি ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করে তাহলে তাদের প্রতিরক্ষা সক্ষমতা কতটা বেড়েছে এবং তাদের আক্রমণ বা পাল্টা আক্রমণ করার সক্ষমতা কতটা বেড়েছে? এক্ষেত্রে ইরান অবশ্যই বলে দিয়েছে স্পষ্টতই এবারের যুদ্ধটি হবে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে ওয়াল আউট ওয়ার। আর এই ওয়াল আউট ওয়ার হলে বিভিন্ন সামরিক বিশেষজ্ঞদের তথ্য মতে যে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করবে ইসরায়েলের উপরে, তাতে ছোটোখাটো একটি পারমাণবিক বোমার সমান ধ্বংসযোগ্য তারা তাদের কনভেনশনাল ক্ষেপণাস্ত্র ছুড়ে ঘটাতে পারবে। সুতরাং মধ্যপ্রাচ্যের দুর্ধর্ষ যুদ্ধের দামামা মিস্টার Donald ট্রাম্পের এই বক্তব্যের পর আবার জ্বলে উঠতে যাচ্ছে, এটি মোটামুটি স্পষ্ট।
মিস্টার Netanyahu গিয়েছিলেন মিস্টার Donald ট্রাম্পের কাছে এ বিষয়ে সিদ্ধান্ত জানাতে যে পারমাণবিক ব্যাপারে যদি ইরান অগ্রগতি লাভ করে বা আবারও নতুন করে শুরু করে, তাহলে ইসরায়েল সম্ভবত আর Donald Trump বা আমেরিকার কোনো নির্দেশের অপেক্ষা করবে না। এক্ষেত্রে মিস্টার Donald Trump মিস্টার Netanyahu কে শুনিয়েছেন আশার বাণী। তিনি আরও এক কাঠি সরেশ হয়ে বলেছেন যে এই ব্যাপারগুলো মার্কিন যুক্তরাষ্ট্র টলারেট করবে না। পারমাণবিক বোমা বানানোর জন্য কোনো প্রক্রিয়া শুরু করলে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই সেখানে হস্তক্ষেপ করবে। সুতরাং এক্ষেত্রে যার অনুমতি চাইতে গিয়েছিল সেই যদি আগ বাড়িয়ে হামলার কথা বলে, তাহলে তো আর বলার কিছু থাকে না। তাই মিস্টার Netanyahu এক্ষেত্রে প্রচণ্ড মাত্রায় খুশি হতে পারেন। তবে বক্তব্যটি অন্য জায়গায়। হামলা চালানো খুব সহজ ব্যাপার, বললাম আর হয়ে গেল, পূর্বে যেমনটি হয়েছিল। এখন পাল্টা হামলা মোকাবেলা করার মতো প্রয়োজনীয় সমরাস্ত্র বা প্রয়োজনীয় সক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যপ্রাচ্যের মূল লবির আছে কিনা। আর এবার হামলা হলে মধ্যপ্রাচ্যের যে সকল মার্কিন ঘাঁটিগুলো রয়েছে সেগুলো যে বাদ যাবে আমার কাছে তা মনে হয় না। এবার মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে জড়িয়েও প্রচণ্ড রকমের হামলা চালাতে পারে ইরানিয়ান বাহিনী। সেই মিসাইল সক্ষমতা এবং মিসাইল মজুদের ব্যাপারটি যদি তারা আরও সামনে আনে, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। চীনের সহযোগিতায় যে সকল কাজকর্মগুলো চলছে, মিসাইল উৎপাদন এক প্রকার সিগারেট উৎপাদনের মতো ইরানের কাছে তারা এমনটিই বলে থাকে। তারা মুড়ি মুড়কির মধ্যে মধ্যম পাল্লার এবং দূরপাল্লার মিসাইল নির্মাণ করে থাকে। আর এই ক্ষেত্রে তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং প্রতিনিয়ত আপগ্রেডের মনোভাব এখন ইসরায়েলকে এমন পর্যায়ে এনে ঠেকেছে যে তাদের হাইপারসনিক বা ফাত্তা সিরিজের মিসাইলগুলোর কোনো জবাব এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল উভয়ের কাছে নেই। সুতরাং যুদ্ধের যে গর্জন বা তর্জন ইসরায়েলের প্রধানমন্ত্রী মিস্টার Netanyahu করছেন, পাল্টা হামলার ব্যাপারে তাদের প্রস্তুতি কতটুকুন বা পাল্টা হামলা সামলানোর ব্যাপারে তাদের হিম্মত কতটুকুন, সে ব্যাপারে কি তারা নিজেদের কোনো অ্যাসেসমেন্ট করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের উপর ভর করে প্রতিনিয়ত ইসরায়েল যদি ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করে, তাহলে যারা ইসরায়েলকে প্রোটেক্ট করে পাল্টা হামলার ব্যাপারে, ইরান তাহলে তাদের ব্যাপারে আরও কঠোর হবে। ব্যাপারটি কিন্তু একেবারে ইকুয়ালি গাণিতিক সূত্রের মতো ব্যাপার। যদি আপনি আমার শত্রুকে রক্ষা করার চেষ্টা করেন এবং শত্রু যদি আমাকে ঘায়েল করে, তাহলে আমি আপনাকে ছাড়ব না। এটাই হচ্ছে স্বাভাবিক পৃথিবীর নিয়ম। সুতরাং এই নিয়মের মধ্য থেকে আবারও যদি হামলা শুরু করে ইসরায়েল এবং পাল্টা হামলার ক্ষেত্রে ইরান যদি একই নিয়মে দিয়ে থাকে এবং তার যে সকল দুর্ধর্ষ নতুন পারমাণবিক প্ল্যান্টগুলো গড়ে উঠেছে, ক্ষতিগ্রস্ত প্ল্যান্টগুলো আবার রিপেয়ার করে নতুন করে পারমাণবিক কর্মসূচি বাস্তবায়নের যে পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে, সেই ব্যাপারগুলো অত্যন্ত কনসার্ন বা উদ্বেগের সাথে মিস্টার Netanyahu মিস্টার Donald ট্রাম্পের কাছে তুলে ধরেছেন। তৎক্ষণাৎ মিস্টার Donald Trump বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় অতি আশ্বস্ত করে মিস্টার Netanyahu কে বলেছেন, আরে বেটা চিন্তা করো না, যদি এমন কিছু তারা করে তাহলে তোমাদের নিরাপত্তা আমরা বিধান করব। হ্যাঁ, তিনি বলে দিলেন যে চিন্তা করো না, আমি অ্যাকশন নেব। আর এর মধ্যে যদি ইরান তার কাম বাজায় ফেলে, অর্থাৎ ইরান হয়তো এখনই অন্য কোথাও তার পারমাণবিক এনরিচমেন্ট প্রক্রিয়া শুরু করেছে বা চালিয়ে যাচ্ছে।
যতদিন না পর্যন্ত ইরানের হাত থেকে সেই অসমৃদ্ধ বা নিম্ন সমৃদ্ধ অথবা উচ্চ সমৃদ্ধ যাই বলে না কেন, প্রায় আপনার 64%-এর অধিক সমৃদ্ধ 408 কেজি ইউরেনিয়াম সিজ করতে পারছে, ততদিন পর্যন্ত এই পারমাণবিক অস্ত্রের হুমকি ইরানের তরফ থেকে ইসরায়েলের উপর থেকেই যাবে। আবার অন্যদিকে তুরস্কের মতো শক্তির সাথে সম্পর্ক খারাপ করে শুধুমাত্র মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণের জন্য চালনা করতে পারে, অথবা আত্মঘাতী ড্রোন, অথবা এমনও করতে পারে স্যাবোটাজমূলক হামলার মাধ্যমে ইরানকে শিক্ষা দিতে পারে। সবগুলোর ক্ষেত্রেই ইরান পূর্বের তুলনায় অতি সতর্ক এবং প্রচণ্ড কড়াকড়ি। আর এই ধরনের আক্রমণ যদি তারা করেও, সেই প্রথমবারের মতো প্রথম দিনে প্রথম ঘন্টায় যে ধরনের একটি ব্লপ তারা ইরানের এগেনস্টে ঘটিয়েছিল, এখন আর সেটি সম্ভব নয়। কারণ তখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চলছিল এবং আলোচনার মধ্যেও ইসরায়েল হামলা চালাতে পারে এই ব্যাপারটি মাথায় আনেনি ইরান, তাই তারা নিজেদের মতো করে প্রস্তুতি নিতে পারেনি। তাই প্রথম ঘন্টা ইরান প্রায় সেই যুদ্ধটিতে একেবারে অর্ধেকই হেরে গিয়েছিল। এবারের ব্যাপারটি পরিপূর্ণভাবে ভিন্ন। এবার সম্ভবত হতে পারে পারমাণবিক এবং দূরপাল্লার মিসাইল উৎপাদন বাড়ানো অথবা সেগুলোকে আবার পুনরায় সেটেল করার অপরাধে ইরানের উপরে একটি সম্মিলিত হামলা, আর সেই সম্মিলিত হামলা দ্রুততম সময়ের মধ্যেই হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কারণ মিস্টার Donald ট্রাম্পের বক্তব্য বিশ্লেষণ করলে এটির জন্য সম্ভবত খুব বেশি সময় দেওয়া হবে না ইরানকে। আর সেক্ষেত্রে ইসরায়েল কি কোনো হামলা বা আঘাত ছাড়া বেঁচে ফিরতে পারবে? যুদ্ধকালীন সময়ে বা ওই সময়ই আপনাদের বলে দেবে আসলে বাস্তবতাটা কি। ইরানিয়ান যে বিষয়গুলো সামনে আসছে তার মধ্যে অন্যতম হচ্ছে সে তার ক্ষেপণাস্ত্র দূরপাল্লার বা মধ্যম পাল্লার অথবা হাইপারসনিক অথবা মাল্টিপল ওয়ারহেড বাহী, এগুলোতে যদি অতি উন্নতি সাধন করতে পারে এবং তারা মজুদ বাড়াতে পারে। শুধুমাত্র ক্ষেপণাস্ত্রের উপর ভর করে তো আর যুদ্ধ হয় না। ক্ষেপণাস্ত্রের উপর শুধুমাত্র ভর করে আপনি কোনো দেশের উপর ডোমিনেট করতে পারবেন না। এক্ষেত্রে তার দুর্ধর্ষ বিমান বাহিনী প্রয়োজন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন, আর যত বেশি হাইপারসনিক মিসাইল প্রয়োজন যেগুলো মূলত ইসরায়েল এবং আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পিনেট্রেট করে জায়গা মতো আঘাত আনতে পারে। তাহলেই আর যুদ্ধের নাম মুখে নেবে না ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যৌথ লবি। বন্ধুরা, এর পেছনে আরও অনেক কারণ থাকতে পারে। বর্তমানে মিস্টার Donald Trump হয়তো দেখাতে চাইছেন যে তিনি মার্কিন যে লবি রয়েছে, বিশেষ করে মার্কিন ইসরায়েলি লবিটি, সেটার প্রতি অতি আস্থাভাজন এবং সংবেদনশীল, এবং বর্তমানে যে সকল ইহুদি ভোটাররা রয়েছে তাদেরও দৃষ্টি আকর্ষণের জন্য ইরানের প্রতি অতি কট্টর এবং তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে আবারও আঘাত হানতে পারেন। এটি যদি রাজনৈতিক হয়ে থাকে তাহলে নির্বাচন যত ঘনিয়ে আসবে ভবিষ্যতে ইরানের উপরে মার্কিন হুমকি তত বাড়বে।